Hi guys, welcome back to my channel MotoZone Baruipur. আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বাড়ির যে স্টক থাকে সেই স্টকের মধ্যে, আচ্ছা পিছনে লেগে গেল। আচ্ছা পাশেই রয়েছে কেটিএম ডিউক রয়েছে, কেটিএম RC 200 রয়েছে, BS4 Duke 390, Classic 350 রয়েছে। আচ্ছা ওই পারে পিছনটা একটু দেখিয়ে দাও। R15 version 3 রয়েছে দুটো, ডার্ক নাইট ভার্সন 4 রয়েছে দুটো, ভার্সন 4 M, Yamaha MT রয়েছে, কাছে নিনজা 300 রয়েছে। আচ্ছা ওপারে ছোটো গাড়ি বলতে N150 আছে, পালসার 125, 150, TVS Apache 4V, সঙ্গে দুটো স্কুটি আছে এবং ভেতরে দুটো গাড়ি রাখা রয়েছে, ঠিক আছে, FZ version 2 আর অ্যাপাচি 2V। তো এই গাড়িগুলোর দাম দোস্ত ডিটেলসে সব কিছু বলে দেবো। ডেকে নেবো হচ্ছে সন্দীপকে, সন্দীপকে ডেকে নিয়ে বাদ বাকি ডিটেলস সব বলে দেবো। সন্দীপ
আর মোটোজোনের চ্যানেল থেকে মনে হয় এই আবার সেকেন্ড একটা ভিডিও, এর আগে একটা ভিডিও আপনারা দেখেছেন, এই সেকেন্ড ভিডিও হচ্ছে।
সেকেন্ড
আচ্ছা, এখানে আজকে যে কালেকশনগুলো আছে আমার মনে হয় এটা এনাফ মোটামুটি কালেকশন আছে।
ইন্টোর মাধ্যমে সব দেখিয়ে দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এই সমস্ত গাড়ির সঙ্গে ফিনান্স তো পাচ্ছেন, তার সঙ্গে একটা হেলমেট পাচ্ছেন, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, এটা হচ্ছে আমাদের অফার। আর যেটা অ্যাড্রেসের যে সংক্রান্ত সমস্যাগুলো মানুষদের থাকে, আমাদের অ্যাড্রেস হচ্ছে বারুইপুর খাসমল্লিক মোড় 7,00,145 নিয়ার TVS showroom. তারপরেও যদি আপনাদের অ্যাড্রেসের প্রবলেম হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, লাইভ লোকেশন শেয়ার করব এবং কিভাবে আসতে হবে সেটা আমরা গাইড করে দেবো। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ডিরেক্ট গাড়িতে ফিরে যাই।
চলো গাড়ি দেখা কি দিয়ে শুরু হবে?
আমরা আজকে ভার্সন ইয়ামার স্টার্ট করি, হ্যাঁ, ইয়ামা থেকে শুরু করছি।
চলো এইটা দিয়ে শুরু হচ্ছে।
আচ্ছা, এটা 2021-এর গাড়ি, 12,000 কি 11,000 কিলোমিটার চলা আছে।
আচ্ছা
DRL এর সঙ্গে পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ গার্ড এবং পেছনে রিং গার্ড।
আচ্ছা, একদম ভালো করে দেখিয়ে দিয়েছি।
আমি সম্পূর্ণ কিছু দেখিয়ে দিতে বলবো, গাড়িগুলো একটু ভালো করে দেখিয়ে দেবো।
চলো
স্ক্র্যাচ গার্ডের সঙ্গে রিং গার্ড পেয়ে যাচ্ছেন এবং DRL পেয়ে যাচ্ছেন, সামনে হেডলাইট কভার পেয়ে যাচ্ছেন, বাবল ভাইজার।
দাম কি আছে,
দাম তো থাকছে, দাম একটা আকর্ষণীয় দাম থাকছে।
কি দাম হচ্ছে?
আমি স্টার্ট করেও দেখিয়ে দেবো একবার করে। 2021-এর গাড়ি 1,17,000 টাকা দামে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1,17,000 টাকা।
1,17,000 টাকায় 2021-এর গাড়ি পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা
আচ্ছা তারপর একটা,
2020-র গাড়ি, আগে কন্ডিশনটা দেখাই, তারপর দাম বলি নাকি।
হ্যাঁ
একদম সলিড কন্ডিশনে আছে 2020-র গাড়ি।
একদম ক্লিন কন্ডিশনের গাড়ি। এটা কত চলা?
হ্যাঁ, এটা শুধুমাত্র বাবেল ভাইজারের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এটা চলা হচ্ছে 8,000 কিলোমিটার, 8,000 কিলোমিটার।
মাত্র 8,000,
এবং গাড়ির কন্ডিশনটাও সেরকম। এই গাড়িটা একদম স্টক কন্ডিশন, সিট কভার পর্যন্ত এখনো অরিজিনাল ইয়ামার আছে, এখনো সিট কভার যায়নি, অরিজিনাল ইয়ামার সিট কভার আছে। এই গাড়িটা 2020-র গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকা ইয়ামাহা R15 version 3।
1,15,000 টাকা MotoZone আপনাদেরকে দেবে এত সুন্দর গাড়ি।
আচ্ছা ভার্সন 4 red colour,
নেক্সট আমরা আসছি version 4 2024, red colour. Start করে দেখাচ্ছি টপটা গাড়ি।
সব কটা গাড়ি আপনাদেরকে স্টার্ট করে দেখাচ্ছি। রেড কালার ভার্সন 4 2024-এর গাড়ি। এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকা, 1,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 1,60,000 টাকা।
এবং যে দামগুলো বলছি এগুলো কিন্তু কোনো বার্গেনিং দাম হবে না, সবকটা ফিক্সড প্রাইস বলছি, যার কারণে একদম লোয়েস্ট, যতটা পরিমাণ কমানো যায়।
এগুলো সব ফিক্সড।
এবং আমি বলতে পারি যে কন্ডিশন গাড়ি যে দামে আপনাদেরকে দিচ্ছি, আফটার কলকাতায় কোনো ডিলার দিতে পারবে না, এটা আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ থাকবে। যে কন্ডিশনের গাড়ি যে দামে দিচ্ছি, কথাটা নোট করবেন।
আচ্ছা, তারপরে
নেক্সট আসছি আপনার 22-এর ভার্সন এম। এর আগের ভিডিওটা দেখে অনেকে কমেন্ট করেছিল যে ভার্সন এম কিছু আছে কিনা।
পিছনে গার্ড লাগানো রয়েছে গাড়িতে, ইন্ডিকেটার।
হ্যাঁ, স্ক্র্যাচ গার্ড পেছনে পেয়ে যাচ্ছেন, এক্সট্রা ফিটিংসের ইন্ডিকেটরও পেয়ে যাচ্ছেন। কন্ডিশনটা আপনারা দেখছেন।
চলা কত আছে এটা?
এটা চলা আছে 10,123 কিলোমিটার, 10,123 কিলোমিটারে বিখ্যাত বলবো।
10,123 কিলোমিটার। কত কত সালের গাড়ি?
এটা 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি,
হ্যাঁ, 2022-এর গাড়ি, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1.5 লক্ষ টাকায়।
মাত্র 1.5 লক্ষ টাকায়, তাই তো?
1,50,000 টাকায় এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন।
মানে ভার্সন 4-এর থেকেও ভার্সন 4 এম এর দাম আরো কম হচ্ছে।
কম হচ্ছে একদম এক্স্যাক্টলি।
হ্যাঁ, পেয়ে যাচ্ছে।
কুইক শিফটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা এত এত কম দামে।
হ্যাঁ,
2022-এর গাড়ি, 10,000 কিলোমিটার চলা।
আচ্ছা, তারপরে?
নেক্সট আমরা দেখাবো 2024-এর এমটি। এটা তো আরো আকর্ষণীয় দামে থাকবে, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই থাকবে। 2024-এর এমটি আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 6197 কিলোমিটার চলা, 6197 কিলোমিটার রান, 2024-এর এমটি।
আচ্ছা, একবার দেখিয়ে দিই,
আমার মিটারটা একবার শো করে দেবো।
দেখিয়ে দিয়েছি,
এবং কন্ডিশন তো আপনাদের চোখের সামনেই আসছে, শুধু নাম্বার প্লেট দুটো সরিয়ে দিলে মনে হয় কেউ বুঝতেই পারবে না যে এটা পুরাতন গাড়ি।
একদম খুব ভালো করে দেখিয়ে দিয়েছি।
নাম্বার প্লেট দুটো সরিয়ে দেওয়া বাকি।
আচ্ছা, তাহলে দাম কি আসছে এটা?
এটা 1,46,000 টাকা দাম থাকছে, 1,46,000, 1,46,000 এই গাড়িটার দাম থাকছে 2024-এর এমটি।
1 লক্ষ, মাত্র 1,46,000 টাকায় এমটি ভার্সন 2।
আমি একবার স্টার্ট করে কন্ডিশনটাও দেখি।
হ্যাঁ,
2024-এর এমটি 1,46,000 টাকায় দাম থাকছে। হ্যাঁ, স্ক্র্যাচ গার্ড পাচ্ছেন, পেছনে বসার জন্য এক্সট্রা গার্ড পেয়ে যাচ্ছেন, এক্সট্রা ফিটিংসের টপ গ্লাস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর গাড়ি, এত কম দাম, তার সঙ্গে আরো এক্সট্রা ফিটিংসও আপনারা পেয়ে যাচ্ছেন।
এক্সেসরিজ পেয়ে যাচ্ছে।
চলুন নেক্সট একটা দেখাবো সব থেকে best collection, black MT.
আচ্ছা, তারপরে full black colour.
এই প্রথমবার ব্ল্যাকের সঙ্গে অরেঞ্জ কমিউনিকেশন, কেটিএম এর সঙ্গে রেফারেন্স করে মোটামুটি ব্ল্যাক অরেঞ্জ করা হয়েছে গাড়িটাই।
হ্যাঁ,
প্রথমবার গাড়িটা একটা প্রথমবার একটা গাড়ি মোটামুটি আমাদের নিজেদের পছন্দে বানিয়েছি, আশা করছি আপনাদেরও পছন্দ হবে।
দারুণ লাগছে, দারুণ।
এবং এর স্টিকার কিটটা বাকি আছে, স্টিকার কিটটাও পেয়ে যাবেন, আরো সৌন্দর্য চলে আসবে গাড়িতে। এবং গাড়িটা 2021-এর গাড়ি আছে, এই গাড়িটাও 12-13 হাজার কিলোমিটার চলা আছে। গাড়ি খুব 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 সুন্দর গাড়ি পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 1,15,000 থেকে 16,000 টাকার মধ্যে।
মাত্র 1 লক্ষ 15 না 16?
1,15,000 থেকে 16,000, 15,000 টাকা ফিক্সড, 1,15,000-তে পেয়ে যাবেন।
15,000, তাই তো? আচ্ছা, তারপরে কি দেখছি? কেটিএম।
আচ্ছা, নেক্সট আমরা কেটিএম এ আসছি। কেটিএম তো এখানে পুরো টপ র্যাঙ্কের লাইন আছে, 390, 200, 125, 390, 200, 125।
কেটিএম এ চলে এসেছি সরাসরি, তিনটেই
প্রত্যেকটা গাড়ি আমি একবার স্টার্ট করে দেখাবো।
125 থেকে শুরু হবে।
আমি একবার ভালো করে ক্যামেরাম্যানকে বলবো একটু কন্ডিশনটা ঘুরিয়ে দেখিয়ে দাও, খুব ভালো করে যতটা সম্ভব একটু এপার থেকে দেখিয়ে দাও। গাড়ি আছে, স্টার্ট তো করেই দিলাম।
চলা কত?
2021-এর গাড়ি, এটা কিলোমিটার আছে 13,145 কিলোমিটার চলা। শুধুমাত্র 95,000 টাকায় নিয়ে যান।
13,145, 95,000 টাকায়।
এত সুন্দর গাড়ি শুধুমাত্র মন্ডল অটোমোবাইলস মোটোজোন মিলে দেবে।
কত সালের? কত সালের গাড়ি এটা?
2019-এর গাড়ি আছে, কিন্তু কন্ডিশন তো কোনো কথাই হবে না। বয়সের তুলনায় কন্ডিশন অনেক অনেক ভালো আছে। আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা নেয় কন্ডিশনটা দেখে নিন, বয়সটা অতটা ম্যাটার করে না।
আচ্ছা, তারপরে RC 200
আচ্ছা, নেক্সট আসছি RC 200,
BS4,
2018-র গাড়ি।
18-র গাড়ি,
2018-র গাড়ি RC 200, ring লাইটের সঙ্গে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা একটু বলে রাখি, এর যে টপ গ্লাসটা আছে, যে সমস্ত কাস্টমার স্টক টপ গ্লাস পছন্দ করে তাদের জন্য স্টক টপ গ্লাস পেয়ে যাবেন। এটাকে চেঞ্জ করে আমরা নতুন স্টক টপ গ্লাস আপনাদেরকে দিয়ে দেবো রিং লাইটের সঙ্গে। আর স্টার্ট করে কন্ডিশনটা একবার তো দেখিয়ে দিই, একবার কন্ডিশনটা দেখুন, শুধু সাউন্ড দেখুন গাড়ি, একদম অরিজিনাল সাউন্ড, একদম অরিজিনাল সাউন্ডের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1,15,000 টাকায়।
মাত্র 1,15,000 টাকায় KTM RC 200।
1,15,000 টাকায় RC 200, 2018 model, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। আমি একটু দেখাতে বলবো ভালো করে, আমি একবার সাইড থেকে একটু দেখাও।
দেখিয়েছি আমি, গাড়ি দেখিয়ে দিয়েছি, এই পার্টটা শুধু দেখানো হয়নি।
এত সুন্দর কন্ডিশনে একটা মাইনর স্ক্র্যাচও পাবেন না। এত সুন্দর কন্ডিশনে 2018 গাড়ি পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, ডিউক 390,
নেক্সট আসছি 390। 390 তো কোনো কথাই হবে না, এর শুধু নাম্বার প্লেট ক্লাম দুটো মিসিং আছে, পেছনের টেলটা আছে, এই দুটো আপনারা পেয়ে যাচ্ছেন। ডিউক 390, ডিউক 390 2017-র গাড়ি। এই গাড়িটার দাম থাকছে একটা আকর্ষণীয় প্রাইজে। তার আগে একটু স্টার্ট করে আপনাদেরকে দেখাবো।
একদম আগে সাউন্ড শুনবো।
ডিউক 390 এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকায়। 1,15,000 টাকায় এত সুন্দর কন্ডিশন গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1,15,000 টাকায় ডিউক 390,
একটা কথা জানিয়ে রাখি, এই গাড়িতে কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল নেই। এই গাড়িটা যারা নেবে অনলি ক্যাশ পারচেস আপনাদেরকে করতে হবে একদম।
ক্যাশ টাকা নিতে হবে।
নেক্সট আসছে বুলেট, 2017 বুলেট ধরতে পারেন, 16 ডিসেম্বর।
আচ্ছা, তারপরে ক্লাসিক 350,
এটা দাম পড়বে আপনার 85,000 টাকা।
সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক আছে?
এটা সিঙ্গেল ডিস্ক মডেল আছে, 2017 BS3 classic, ঠিক আছে।
সিঙ্গেল ডিস্ক মডেল আছে।
2016 ডিসেম্বর, কয়েকদিন কম, শুধুমাত্র 2017-র গাড়ি। এতে স্টিকার কিট বাকি আছে, লুকিং গ্লাস বাকি আছে, এগুলো যেগুলো মিসিং আপনারা দেখছেন এগুলো আপনারা পেয়ে যাবেন।
টোটাল কমপ্লিট দিয়ে কত টাকা হচ্ছে তাহলে?
টোটাল কমপ্লিট আপনারা কিন্তু 85,000 টাকা পেয়ে যাচ্ছেন, শুধু 85,000 টাকা একদম।
মাত্র 85,000 টাকায়, শুধু 85, তাই তো? শুধু 85,000 টাকায় ক্লাসিক 350 দেখতে পাচ্ছেন, ফুল গ্লসি ব্ল্যাক কালার।
আচ্ছা, নেক্সট আমরা একটা নিনজা দেখাবো।
আচ্ছা,
নেক্সট আসছি আমরা একটা নিনজায়।
যেটার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করা আছে।
হ্যাঁ, অনেকে নিনজা হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনের সব থেকে ড্রিম বাইক।
হুম হুম
তো ড্রিম বাইক একটা মিডল জেনারেশনের দেখাচ্ছি, 2020-র এবিএস ভার্সন, 2020-র এবিএস ভার্সন নিনজা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1 লক্ষ ডাউন পেমেন্টে 2,35,000 টাকার গাড়ি। মানে গাড়ির দাম থাকছে 2,35,000 টাকায় 1 লক্ষ ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন এবিএস এর সঙ্গে এবং দুটো অ্যাপোলোর টায়ারের সঙ্গে। এটাও দেখে নিন, নিনজা কিন্তু স্টক এই টায়ারটা আসে না। অ্যাপোলোর টায়ারের সঙ্গে আপনারা কিন্তু নিনজা 300 এবিএস ভার্সন পেয়ে যাচ্ছেন 2,35,000 টাকায়। এবং আমরা একবার স্টার্ট করে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
সাউন্ড তো শুনলেন, বাকিটা রাইড নেওয়া তো আপনাদের কর্তব্য। আপনারা আসুন, গাড়ি রাইড করুন এবং গাড়িটা যাদের যাদের পছন্দ, এবং গাড়িতে কিন্তু কোনো মাইনার স্ক্র্যাচ নেই। এটা কিন্তু আমাদের একটা ড্রিম বলতে পারেন, এটা এখনো আমাদের ইয়াং ছেলেদের প্রচুর ড্রিম, আমারও ড্রিম, ঠিক আছে। এই গাড়িটা যারা নিতে চাইছো তাদের জন্য কিন্তু হেলমেট থাকছে, পেট্রোল থাকছে, তাদের সঙ্গে ফিনান্স কিন্তু ইজি ইএমআই ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছ আপনারা।
আর BS4 model পাচ্ছে, তাই তো?
আর BS4, হ্যাঁ BS4-এ আপনারা পেয়ে যাচ্ছেন। এতক্ষণ আমাদের ছেলেদের জন্য অনেক গাড়ি দেখিয়েছি, এবার কয়েকটা গাড়ি দেখাচ্ছি আমাদের মেয়েদের জন্য কয়েকটা গাড়ি কালেকশন আছে। আগের বারে ছিল 4-5টা, এবারে একটু কম আছে। লেডিস স্পেশাল দুটো গাড়ি আছে, একটা হচ্ছে গ্রাজিয়া আছে, একটা হচ্ছে ইয়ামাহা জেডার আছে।
গ্রাজিয়া, ও একটা গ্রাজিয়া, একটা জেডার,
গ্রাজিয়াটা যেটা দেখছেন 19শে নভেম্বরের গাড়ি, মোটামুটি 20-র গায়ে ধরতে পারেন। এই গাড়িটা কমপ্লিট হবে, যেগুলো ইস্যুস দেখছেন এগুলো চেঞ্জ হবে। এটা আনরেডি সবে মাত্র এসছে, এই অবস্থাতেই দেখছো। এই গাড়িটা কমপ্লিট করে মোটামুটি আপনারা হাতে পেয়ে যাচ্ছেন 50-এর ভেতরে, ওই 46 47 এরকম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কমপ্লিট আছে, শুধু মিরর দুটো পেয়ে যাবেন। এটা 2019-এর গাড়ি ডিস্ক ব্রেকের সঙ্গে আসছে, আমি একটু দেখিয়ে দিতে বলবো। 2019-এর গাড়ি ডিস্ক ব্রেকের সঙ্গে আসছে। আর গাড়ি কন্ডিশন তো আপনাদের সামনেই আছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে। এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 45,000 টাকার মধ্যে, 43,000 টাকা ফাইনাল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
শুধু 45,000 টাকা। আচ্ছা, তারপরে?
আচ্ছা, নেক্সট আমরা 4Bতে আসছি, অ্যাপাচি 4B। এটা আমাদের একটা ইয়াং ছেলেদের এখন ক্রাশ বলতে পারেন। 2024-এর মডেল আছে, 1,07,000 টাকা দাম আছে, ফাইনাল প্রাইস 1,05,000 পর্যন্ত পাবেন,
1,07,000 টাকা, 1,05,000 পর্যন্ত হবে, তাই তো?
5 পর্যন্ত ফাইনাল প্রাইস।
আচ্ছা আচ্ছা
1,05,000 টাকার মধ্যে ফাইনাল প্রাইস আসছে। এবং এই গাড়িটা সঙ্গে হেলমেট এবং ইজি ইএমআই ফ্যাসিলিটি থাকছে, আর বাড়ি যাওয়া পর্যন্ত তেল থাকছে।
আচ্ছা,
শুধুমাত্র 7,000 কিলোমিটার চলা গাড়ি, মোট, হ্যাঁ মোট ভার্সন অ্যাপাচি 4।
শুধু 7,000, অনলি 7, 4V।
আচ্ছা, নেক্সট আসি পালসার টুইন ডিস্ক, 2019-এর মডেল। পালসার টুইন ডিস্ক 2019-এর মডেল। এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 43,000 টাকা। 2019-এর গাড়ি ডাবল ডিস্ক মডেল পালসার পেয়ে যাচ্ছেন 43,000 টাকা। আচ্ছা, নেক্সট আসছি 2021-এর পালসার 125, 12-13 হাজার কিলোমিটার চলা শুধুমাত্র।
পালসার 125,
আমি একবার সামনাসামনি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। 12-13 হাজার কিলোমিটার চলা গাড়িটা, একবার কন্ডিশনটা আপনারা দেখুন, যতটা পারছি ক্যামেরার মাধ্যমে দেখাতে পারছি।
দাম কি আছে?
এটা 50,000 টাকা পেয়ে যাচ্ছেন ইজি ইএমআই ফ্যাসিলিটির সঙ্গে, ইএমআই থাকছে।
50,000 টাকা। আচ্ছা,
আচ্ছা, নেক্সট আমরা দেখাচ্ছি একটা
N150,
N150 E20 variant আছে ABS এর সঙ্গে। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা 1,05,000 টাকায়, কোনো বার্গেনিং দাম নয়।
1,05,000 টাকা, তাই তো?
হ্যাঁ, 1,05,000 টাকায় এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে এফজেড ভার্সন 2 কথা জিজ্ঞাসা করেছিল, কম বাজেটে 43,000 টাকা বাজেটে 2017 BS4 special edition FZ version 2 পেয়ে যাচ্ছ, স্পেশাল এডিশনের গাড়ি পেয়ে যাচ্ছ।
আচ্ছা
নেক্সট আমরা একটা আরটিআর দেখাবো, 2013 কি 14 আরটিআর, বাট কন্ডিশনটা একবার দেখুন, দামটা একটু কম হবে।
আচ্ছা, দেখলে মনে হবে এক বছরের গাড়ি।
এক বছরের গাড়ি মনে হয় এত পরিষ্কার থাকেনি, এত সুন্দর কন্ডিশনে আছে। এই গাড়িটা 40,000 টাকা বাজেট থাকে, 40,000 টাকা বাজেট, এত সুন্দর গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 40,000 টাকা। আচ্ছা, তারপরে
নেক্সট একটা আরটিআর দেখাবো 2018।
18-র গাড়ি
হ্যাঁ, 2018 গাড়ি, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র 50,000 টাকা বাজেট।
মাত্র 50, তাই তো? একটা 40,000 টাকা, একটা 50,000 টাকা।
একদম। যতগুলো ছিল গাড়ি সব আমরা দেখিয়ে ফেলেছি। এবার আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিও। আমরা বলবো যে এই চ্যানেলটাকে আপনারা দেখুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, এবং যাদের যাদের এই সমস্ত গাড়ির মধ্যে যারা যারা ইচ্ছুক যে গাড়ি নেওয়ার জন্য, তারা লেট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ফেলুন, লোকেশন নিন বা অ্যাড্রেস নিন, সোজা চলে আসুন। এবং যারা অ্যাড্রেস চেনে তাদের তো বলারই কিছু নেই, তারা এসে শুধু যোগাযোগ করুন এবং নিজেদের পছন্দগুলো নিয়ে যান। এবং মোটোজোন ও মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই।